সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, থাম্বনেল এবং টাইটেল দেখে আশ্চর্য হওয়ার কিছুই নেই। আজকে আমরা কথা বলবো চেরি ফল সম্পর্কে। এবং চেরি ফল অনেকের কাছে পরিচিত হতে পারে, অনেকের কাছে অপরিচিত। ম্যাক্সিমাম মানুষের কাছেই বাংলাদেশের এটি অপরিচিত। কারণ আজকে আমরা এই ফলটা সম্পর্কে কিছু তথ্য আমরা জানবো। চলুন দেরি না করে আজকের মূল ভিডিও শুরু করি। চেরি হলো প্রণস্যগণের অন্তর্ভুক্ত এক প্রকার ফল। বাণিজ্যিকভাবে যে চেরি জাত চাষ করা হয় তা মূলত সুইট চেরি। চেরি মূলত জাপানের ফল। আমাদের দেশে অল্প পরিসরে চেরি চাষ হচ্ছে। চেরি চাষের স্বাদ টক, তাই এটি রান্নার কাজেও ব্যবহার হয়। চেরি ফল জাত দুটি এবং এর উৎপত্তি ইউরোপ এবং পশ্চিম এশিয়াতে। চেরির ক্রস পলিনেশন ঘটে না। সেচ কাজ, স্প্রে, অতিবৃষ্টির প্রভাবে, শিলাবৃষ্টির প্রভাবে চেরি উৎপাদন কমিয়ে দিয়েছে। এজন্য চেরির ক্রয় মূল্য অন্য ফলের চেয়ে বেশি। তাছাড়া সারা বিশ্বে চেরির চাহিদাও বেশি। চেরি গাছেরও ফলের ক্ষতি থেকে রক্ষা করতে ফলকে হাত দ্বারা তোলা হয়। চেরি টক, লাল, কাঁচা প্রতি 100 গ্রাম 3.5 আউন্স এর পুষ্টিমান শর্করা 12.2 গ্রাম, চিনি 8.5 গ্রাম, খাদ্য আঁশ 1.6 গ্রাম, স্নেহ পদার্থ 0.3 গ্রাম, প্রোটিন 1 গ্রাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও কিছু তথ্য আমরা জানব এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সাথেই থাকুন। চেরি দেখতে খুবই লোভনীয় আর স্বাদ অতুলনীয় হয়। চেরির কদরও অনেক। এবার কথা বলি গাছের উচ্চতা সম্পর্কে। গাছের গোড়া থেকে শুরু করে 8 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। কোনো কোনো গাছ পাতা ও ডালপালা বেশ ঝোপালো ধরনের। পাতা 8 থেকে 12 সেন্টিমিটার লম্বা, আগা আয়তকার বা তীক্ষ্ণ, ফল 2 সেন্টিমিটার, সাধারণত লালচে বা কালো। প্রাথমিকভাবে একটি গবেষণায় দেখা গেছে অংশগ্রহণকারীদের ঘুমাতে যাওয়ার আগে এবং পরে চেরি ফলের জুস এক গ্লাস অর্ধেক জুস ও অর্ধেক পানি খেতে দেওয়া হয়। এর সাথে তাদেরকে মেলাটোনিন, শক্তিশালী ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহে ঘুমের চক্র ঠিক রাখতে সহায়তা করে, জাতীয় খাদ্য গ্রহণ করা থেকে বিরত রাখা হয়। এরপর একটি চার্টে এর প্রশ্ন উত্তর মাধ্যমে তাদের ঘুমের অভ্যাস সম্পর্কে তথ্য নেওয়া হয়। দেখা যায় টক চেরি জুস তাদের রাতের ঘুম বৃদ্ধি করে, দিনের বেলায় ঘুম কমাতে ও ঘুমের দক্ষতা বাড়াতে সাহায্য করে। এর পিছনে বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেন টক চেরি জুস দেহে মেলাটোনিন পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তোলে। একজন শরীরতত্ত্ববিদ বলেন, আগে আমরা কষ্টকর ব্যায়ামের পর টক চেরির জুস পান করাতাম যাতে শক্তি ফিরে পায়। তবে বর্তমানে পরীক্ষা দ্বারা দেখা যাচ্ছে এর একটি গুণ ও রয়েছে, তা হলো চেরির জুসে ঘুমে সহজ করে দেয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেক কিছুই আজকে জানতে পারবেন আজকে আমাদের এই ভিডিওটা থেকে। এবং বিশেষ করে যাদের অনিদ্রা রয়েছে বা কাজের চাপ ঠিকমতো ঘুম হয় না, তারা এই চেরির জুস খেতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে 3 থেকে 4 বছর আগে ড্রাগন কিন্তু আমাদের কাছে অপরিচিত একটি ফল ছিল এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী তা কিন্তু চাষযোগ্য করে তুললে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারাই এই ড্রাগন চাষ করেছে তারা কিন্তু সফল হয়েছে এবং লাভবানও হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনিও চাইলে কিন্তু এই চেরি গাছ আপনারা চাষ করতে পারেন, কারণ আপনারা কিছুক্ষণ আগেই জানলেন যে চেরি বিশ্বের এখন অনেক দাম আর কি, এবং অনেক অনেক এখন বাংলাদেশে নাই বললেই চলে। চেরি গাছ অল্প পরিসরে লাগানো হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতেও আমরা একটি চেরি গাছ রোপণ করেছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারাও চাইলে বড় পরিসরে এই চেরি গাছ আপনারা চাষ করতে পারেন এবং এর পিছনে একটু যত্ন করবেন, তাহলেই হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারাও চাইলে এই চেরি ফল গাছ চাষ করতে পারেন এবং বিশ্বে কিন্তু এই চেরি ফলের কদরও অনেক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে এখন প্রায় অনেক জায়গায় চেরি ফল অচেনা মানুষের কাছে, ম্যাক্সিমাম মানুষের কাছে। আপনারা চাইলে এই চেরি ফল গাছ আপনারা চাষ করতে পারেন এবং লাভবানই হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুধু চেরি ফল গাছ না, আর বিভিন্ন ধরনের ফলবান গাছ আছে। আপনাদের বাসাবাড়ির আঙিনা ফাঁকা থাকলে অবশ্যই আপনারা গাছ লাগাবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন বর্তমানে এই যে গাছটার কাছেই দাঁড়ানো আছে এবং আমি নিচে পাকা দুটি ফল আমি পেয়েছি, আপনারা তো ভিডিওতেই দেখলেন, এবং এটা এখন আমি খাবো, আপনাদেরকে জানাবো এবং এর স্বাদটা কেমন। বিসমিল্লাহ। অসাধারণ এবং স্বাদটা অন্য সব ফলের তুলনায় অনেক আলাদা এবং দেখতে হালকা টমেটোর মতো হলেও কেমন যেন চারটা পার্টের মতন আছে। এই যে দেখুন, যে চারটা পার্ট, এই পার্ট পার্ট করা এবং হালকা টক মিষ্টি মিশ্রিত ফলটি এই দেখতে পাচ্ছেন, অসাধারণ। এবং আপনারা না খেলে এই স্বাদটা আপনারা বুঝবেন না। এবং আমার পক্ষ থেকে অনুরোধ রাখবো যে আপনারা এই ফলবান গাছটি সংগ্রহ করে বাড়িতে রোপণ করবেন। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন আমি আরও একটি ফল পেয়েছি, এটা হচ্ছে আরও বেশি পাকা। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আপনাদেরকে দেখালাম যে আমাদের চেরি গাছটায়, চেরি ফল গাছটায় কীরকম ফল হয়েছে। আদৌ এখন আমি এটা সঠিক নাম জানি না, একটু পর জানবো আর কি। আপনাদের দেখালাম এবং ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এবং আপনারা যারা চাষ করতে চান আপনারা কিন্তু চেরি গাছটা চাষ করতে পারেন, চেরি ফল। কারণ এর আগে আপনারা দেখেছিলেন যে ঠিক 2 থেকে 3 বছর আগে ড্রাগন কিন্তু আমাদের কাছে অপরিচিত একটি ফল ছিল, যা বাংলাদেশের চাষযোগ্য। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন এবং চেরি ফল গাছ লাগান, চেরি ফল খান।